নমস্কার বন্ধুরা, কথা মতন চলে এসেছি আবার টালা প্রত্যয় ঠাকুর দেখতে। সেদিনকে যে এসছিলাম সেদিনকে তো ঠাকুর দেখতে পারিনি ঠিক মতন, ভালো মতন, আর তোমাদের আমি ঠিক মতন দেখাতে পারিনি বলে চলে এসেছিলাম আবার টালা প্রত্যয় ঠাকুর দেখতে। দেখো, টালা প্রত্যয় মানেই একটা আর্ট তুলে ধরা হয়, যারা একটু অন্যরকমভাবে তুলে ধরে। দুর্গাপুজোয় প্রত্যেকে দেখতে আসে, সরস্বতী পুজো হয়তো অনেকেই মিস করে যাও, বাট উত্তর কলকাতা ঠাকুর বলতে টালা প্রত্যয় ঠাকুর একদম দেখতেই হবে, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর একটা থিম করে এবং খুব সুন্দর মাতৃ প্রতিমা হয়। আর এবছরের যে মাতৃ প্রতিমা তোমরা একটুক্ষুনি হলে পরে আগেই দেখেছো যে অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা তুলে ধরেছে এরা। রাত্রেবেলা হয়তো ঠিক মতন দেখাতে পারবো না, তাই জন্য আজকে সকালবেলায় সরস্বতী পুজোর দিনকে চলে এসেছিলাম মায়েরকে দেখতে। এক অনিন্দ্য সুন্দর মণ্ডপসজ্জা আর অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা দেখলে পরে সত্যিই চোখ ঘোরানো যাচ্ছে না। রাত্রি তো আরও সুন্দর লাগছিল, সেদিনকে দূর থেকেই দেখেছিলাম, কিন্তু সত্যি বলতে সামনে থেকে না দেখলে পরে বোঝাই যাচ্ছে না যে কি সুন্দর কারুকার্য করা হয়েছে এবং কি সুন্দর শিল্পসত্তা ফুটিয়ে তোলা হয়েছে মায়ের মূর্তিতে। দেখে মনেই হচ্ছে না একবারও যে মাটির মূর্তি দেখছি, মনে হচ্ছে কিছুটা অবিকল পাথরের মূর্তি দেখতে পাচ্ছি। এত সুন্দর হয়েছে মায়ের প্রতিমাটি। তোমরা যারা কাছাকাছি থাকো তারা তো অবশ্যই আসবে, আর যারা দূরে থাকো তারাও চেষ্টা করবে। টালা প্রত্যয় তো দুর্গাপুজোর সময় আসোই, পারলে পরে একবার এসে সরস্বতী পুজোটা দেখে যাও, খুব সুন্দর লাগবে, নিরাশ হবে না। আর কীরকম লাগছে ভিডিওটা সেটা অবশ্যই জানাবে এবং পারলে পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং প্লিজ একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসাকে পাথেয় করে এগিয়ে চলতে চাই। সবাই সরস্বতী পুজো খুব ভালো কাটাও এবং আবার বলছি, টালায় এসে প্রত্যয় ঠাকুরটা একবার দেখে যেও, অপূর্ব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। টাটা।